ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আমাদের নতুন একটা ব্লগে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। এখন বাজে সকাল সাড়ে নটা, আজকে শনিবার। আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। এখন আমরা দুজন মিলে বসে চা খাচ্ছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কাপড় ছেড়ে তারপরে এই যে চা খেতে বসলাম। আমার বর চা করেছে, ও তো চা করে তোমরা জানোই, লিকার চাটা হলে ওই করে। তারপরে সকালবেলা রান্না বান্না এখন করব, দেখি কি করি। চলো, কালো ভাবটা অনেকটা কিন্তু উঠে যাচ্ছে আস্তে আস্তে, তাই না? দেখতে থাকো, সঙ্গে থাকো সারাদিন। সকালবেলা তো বেশি কথা বলতে পারছি না, ঘুম থেকে উঠেছি বেশ কিছুক্ষণ আগেই। আর সকালবেলা ঘুম থেকে উঠে চা খেয়ে কিছুক্ষণ আমি বেশিক্ষণ কথা বলতে পারি না, আস্তে আস্তে তারপর আমার এনার্জিটা আসে। চলো,
উঠে পড়েই সংসারের কাজ বাজ শুরু করে দিচ্ছি। রান্না বান্না একদম টাইম টু টাইম হয়ে যাচ্ছে, বেশ ভালো লাগছে জানো তো। সত্যি শরীর যখন সুস্থ থাকে তখন সব কিছু করতেই যেন খুব ভালো লাগে।
কালকে রাতে যেহেতু বাজার করে নিয়ে এসেছিলাম, তার জন্য আজকে সকালবেলা আর ওকে বাজারে যেতে হয়নি। ফ্রিজে মাছ ছিল, সেই মাছটাও সকালবেলা আমি বার করে দিয়েছিলাম বরফ ছাড়ানোর জন্য, জলে ভিজিয়ে রেখেছি। আর এখন বসে বসে আমি সবজিটা কেটে নিচ্ছি। কালকে রাত্রিবেলা সবজি নিয়ে এসেছিলাম গাটি কচু, গাটি কচু আর আলু, সেটাই এখন আমি পরিষ্কার করে বেছে নিচ্ছি বটিতে। এগুলো তো বটি দিয়েই ভালো হয়, ছুরিতে অতটাও ভালো হয় না, তাই জন্য বটিতে করেই কেটে নিচ্ছি। আর সবজি কাটার পরে জায়গাটা ভালো করে এখন মুছে পরিষ্কার করে নিলাম। তারপরে সবজি টবজিগুলো ধুয়ে নিয়ে তারপরে কিন্তু আমি রান্না বসাবো।
তো দেখো বন্ধুরা, মানু কিন্তু এখানে মাছ ধরছে। মানে মাছের মাথা দিয়ে কি করবে না, ওটাও একসাথে রান্না করবে।
তরকারিতে দিতে হবে, এক খালি মাথা কি করবো?
কত পিস আছে আর মাছ? আগের দিন পাঁচ পিস রান্না করেছিলে, সেই মাছটাই আর কত পিস আছে?
চার পিস আর মাথা ধরে পাঁচ।
মাথা ধরে পাঁচ পিস আছে, তো দুজনের দুপুরে রাত হয়ে যাবে। আর এখানে কড়াই কি? ও কড়া পুরো ধুয়ে পরিষ্কার করে রেখেছে, রান্না করবে। ভাত বসিয়েছো? আর এখানে ভাতও বসিয়েছে। ঠিক আছে মানু, খিদে পেয়েছে?
হ্যাঁ,
ছাতু খাবে?
কতটা কাজ
করলাম বলো তো, একটা না
একটা না অনেক কিছু করেছে, সবজি কাটলো, দেখিয়েছো?
সবজি করেছে, কাটছে, কাটা হয়ে গেছে না,
এই যে সবজি কাট কেটেছে, এখানে পেঁয়াজ আছে, আর এসব তো সব।
সবজি কেটে ধোয়া হয়ে গেছে, শুধু মাছটা ধুলেই রান্না বসাবো।
হুম হুম তো রান্না বসিয়ে
অনেকগুলো বাসন মাজা হয়ে গেছে, হাফ বাসন মাজা হয়ে গেছে, আর হাফ বাসন এখনো মাজা হয়নি। রান্নাটা বসিয়ে তাই মাজবো।
মনোজ ছাতু কিন্তু একদম পুরো রেডি হয়ে গেছে। খাবে না?
খাবো।
হুম, হেভি হয়েছে, আমি দেখেছি খেয়ে। না।
তোমার
আমি কাজ করছি সেই ফাঁকে কিন্তু ও আমার জন্য ছাতুটা রেডি করে ফেলেছে। আমি বললাম আমি একা খাবো না, তোমার জন্যও বানিয়ে নাও, দুজনে একসঙ্গে মিলেই খাবো। ততক্ষণে আমি মাছটাই নুন হলুদ মাখিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, রান্নাঘরের কাজ কিন্তু আমার অনেকটাই আমি সামলে নিয়েছি। একদম ঘুম থেকে উঠে আজকে আর বসিনি একটুও, সঙ্গে সঙ্গে রান্নাঘরে চলে এসে আমার এবার সব মানে গোছানো। রান্নার তো মেন হচ্ছে গোছানো, মানে রান্নার আগে যে গোছানোটা, যদি গোছানো থাকে তাহলে তো রান্না করতে সময় লাগে না। কুটনো কাটনা বাটা বাটি ধোয়া ধুই সব কিছু আমার রেডি। এবার শুধু রান্নাটা বসাবো, আর কয়েকটা বাসন রয়েছে রান্না করতে করতে তার ফাঁকে ফাঁকে মেজে ফেলবো। তো এখন খুব খিদে পেয়েছে, এটা আমার তো তো আমাদের দুজনের জন্য এখন আমরা ছাতু গুলে খুব গুলে দিয়েছে ও, তো সেটা এখন খাচ্ছি।
হুম,
হুম,
ভালো হয়েছে।
ও যেহেতু বেরোবে তার জন্য আমি ঝটপট করে রান্না বান্না করছি, ওই জন্য আজকে সকালবেলা ব্রেকফাস্টে তেমন কোনো আয়োজন নেই, শুধু এই ছাতুটা খেয়ে হয়ে যাবে। হুম, চলো পরে কথা বলছি।
আজকে সকাল থেকেই কিন্তু আকাশটা মেঘলা মেঘলা, তেমন একটা রোদ নেই, গরমও খুব একটা লাগছে না। ও হ্যাঁ, তোমাদের সঙ্গে তো বলতেই ভুলে গেলাম, আজকে রাখি পূর্ণিমা। আমার সকল ভাই বোনেদের জানাই রাখি পূর্ণিমার অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। সবাই খুব আনন্দ করো, মজা করো, নিজের ভাই বোন সবাইকে সবাই রাখি পরাও।
আজকে
আজকে সকাল থেকে জানো তো বন্ধুরা, আমার মনটা একদম ভালো নেই, কারণ আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, আর আজকের দিনে আমি আমার ভাইদের রাখি পরাতে পারলাম না। এই একটা দুঃখ সকাল থেকেই মনে মনে হচ্ছে। মনে মনে হচ্ছে একবার যদি ওদেরকে ফোন করে আসতে বলতাম তাহলে বোধহয় ভালোই হতো। তো যাই হোক, আর মন খারাপ করে কি হবে, তাই বক্সে একটু জোরে জোরে গান বাজিয়ে নিলাম যাতে মনটা একটু ফ্রেশ হয়ে যায়।
জোরে বৃষ্টি এসেছে বন্ধুরা, মনে হচ্ছে যেন এক্ষুনি দৌড়ে ছাদে চলে যায় আর ভিজি, মানে এত জোরে বৃষ্টি হচ্ছে, কিন্তু রান্না হচ্ছে, কি করে যায় বলো? রান্নাটা যদি শেষ হয়ে যেত এক্ষুনি দৌড়ে ছাদে চলে যেতাম। এই যে এই জানালা বন্ধ করে দিতে হয়েছে, নইলে এই দেখো, এই দেখো কি অবস্থা, সব ছিট চলে আসবে ঘরে, বিশাল বৃষ্টি হচ্ছে, দারুণ। ওরে বাবা রে বাবা, বন্ধ করে দিই। কি গো যাবা ছাদে?
বলো চলো
রান্না হচ্ছে, নইলে যেতাম।
চলো চলো।
বৃষ্টি কিন্তু একটানা অনেকক্ষণ হলো, জানালা খুলতেই পারিনি, এত বৃষ্টি হচ্ছিলো, ঘরে সব জল ঢুকে যাচ্ছিলো। তারপরে যেই বৃষ্টিটা থামলো জানালাটা খুলে দিয়ে এখন আমি চলে এসেছি বিছানা গোছাতে। আর রান্না ওইদিকে আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে বলতে গেলে চলে। আর সকালবেলা জানো তো বিছানাটা গোছাতে পারিনি, চাটা খেয়ে সঙ্গে সঙ্গে কাপড়টা চেঞ্জ করে চলে গেছিলাম রান্নাঘরে রান্না করার জন্য। কারণ সবার ফার্স্টে রান্নাটা বসিয়ে দিলে কিন্তু কাজটা অনেক কমে যায়, তাই জন্য রান্নাটা করতে করতে আমি ঘরের সমস্ত সব কাজ করে নিই প্রত্যেক দিন। আবার এক একদিন অন্যরকমভাবেও করি। সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা গোছানো, ঘর বাড়ি ঝাড় দেওয়া, ঘর মোছা করে নিয়ে স্নানটা করে এসেই তারপরে কিন্তু রান্না বসাই। এক একদিন এক এক রকম করি, যেটা আমার কাছে যেদিন সুবিধা মনে হয়। আর রাতে কিন্তু আমি নাইটি পরেই ঘুমাই, ওই জন্য সকালবেলা উঠে আমি আমার শাড়িটা পরে। আর দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি ভালো করে বিছানাটাও গুছিয়ে নিলাম। তো বিছানাটা ভালো করে ঝেড়ে নিলাম। আজকে আর বিছানার চাদরটা চেঞ্জ করলাম না, কালকে দেখি বিছানার চাদরটা চেঞ্জ করে নেবো।
হ্যালো বন্ধুরা, স্নান টান করে চলে আসলাম অবশেষে। এবারে খাওয়া দাওয়া করব। আড়াইটে বাজে, একটু দেরি হলো কারণ রান্না তো হয়ে গেছে সেই সাড়ে বারোটার সময়। তারপরে ঘরের কাজ বাজ গুছিয়ে এই স্নান টান করে এসেও তারপরে আবার সঙ্গে সঙ্গে খেতে বসতে পারিনি। ভিডিও এডিটিংয়ের ও কাজ করেছে, আমি আমি থাম্বনেলটা বানালাম, আপলোডটা করে দিলাম, তো সেই জন্য একটু দেরি হলো। এখন বসে আছি, তো খাওয়া দাওয়া করবো এবার। তো চলো দেখি, তো দেখাই তোমাদের আজকে কী কী রান্নাবান্না করলাম না করলাম। সব ঘরে নিয়ে চলে এসেছি। এবার থালা, চামচ, হাতা এগুলো আনলেই হয়ে যাবে।
তো মানু এবার কিন্তু ভাত দেবে। ওটা কালকের ডালটা গরম করেছো?
হ্যাঁ একটু ছিল,
হুম।
ফ্রিজে রেখে দিয়েছিলাম না।
আর বাইরে বৃষ্টি হচ্ছে সেই সকাল থেকে, সকাল না এগারোটা থেকে বোধ হয়।
হ্যাঁ তো এই যে কালকে ডালটা গরম করে নিয়ে আসলাম।
হুম
আর এই যেটা হচ্ছে আজকের ভাত,
হুম।
আর এই হচ্ছে তরকারি। ভাতটা বেড়ে নিই আগে, তারপর দেখাচ্ছি।
থাক, আর দিও না। এই যে ডাল, ডালটা নিয়ে নিচ্ছি। হ্যাঁ, অল্প খাবো ডাল।
ডাল অল্প খেলে হবে না, যা আছে শেষ করতে হবে।
কেন?
দাও।
তা আমি ফিফটি পার্সেন্ট তুমি ফিফটি পার্সেন্ট নিয়ে নাও তাহলে। আর কি রান্না করেছো দেখিয়েছো?
এই হচ্ছে ডাল, আর এই হচ্ছে ওয়ান টু থ্রি, এই
বাহ, সে আগের দিনের মাছ, গুঁড়ি কচু, আলু দিয়ে ঝোল, তাই তো?
দারুণ মেনু।
দারুণ মেনু।
চলো খাওয়া দাওয়া করে নি,
চলো। গুড ইভিনিং বন্ধুরা, আমাদের কিন্তু চা খাওয়া হয়ে গেছে, আর মানু এখন একটু রেডি হচ্ছে, আমরা একটু ঘুরতে বেরোবো। মানু কোথায় যাবে?
একটু যাই দেখি কোথায় ঘুরতে পেরো সন্ধ্যাবেলা।
তো চলো আমরা একটু বাইরে যাই, বাইরে বেরিয়ে আবার তোমাদের সাথে দেখা করছি, ঠিক আছে? চলো, কই দেখি এদিকে তাকো। হুম,
কি সুন্দর পূর্ণিমার চাঁদ, ওহো
আবার একটু আবার একটু মেঘও আছে তাই না?
হ্যাঁ কি দারুণ দেখাচ্ছে, ক্যামেরায় তো বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি অপরূপ সৌন্দর্য, দারুণ মুহূর্ত।
জুম করো তাহলে লাইট।
লাইট আর কি, চাঁদের আলোয় আলোকিত। হুম বস।
হ্যাঁ, কটা নেবো, একটা না দুটো? একটাই নেই। হ্যাঁ, তো মানু কি খাবে? ভুট্টা?
একটা ইয়ে দিয়ে দাও নিচে দাও, হ্যাঁ ইয়ে আছে, পেপার আছে নিচে দেখো এখানটা, হ্যাঁ ওটা যাও তাও হবে।
ধরো একটু এ করে। হ্যাঁ গরম তো, ঠিক আছে,
এবার ওই সাইডে দাও তাহলে করে তো। হ্যাঁ
খেয়ে দেখো তো কেমন হয়েছে। গরম খুব ভালো।
একটু
তুমি খাও পরে।
তো বন্ধুরা আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে আমি চেঞ্জও করে নিয়েছি। আর বাইরে শুধু ওই ভুট্টা খেয়েছিলাম, তোমরা তো জানোই বাইরের খাবার আমরা এখন অনেক কমিয়ে দিয়েছি, মানে চেষ্টা করছি আর কি বাইরের খাবার যতটা না খাওয়া যায়। তো আমার বরের আজকে আবদার হয়েছে এগরোল খাবে, আর সেটা নাকি আমার হাতেই খাবে, আমাকে বানাতে হবে। তাই জন্য আমি বাড়িতে এসেই এগরোল বানানোর জন্য প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছি। তো প্রথমে আমি ময়দাটা মেখে কিছু কিছু সময় পনেরো কুড়ি মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। তারপরে পনেরো কুড়ি মিনিট পরে এসে এখন আমি দেখো এটাকে লেচি করে নিচ্ছি। আর এটা নিয়েই এখন আমার বরের সাথে কথা হচ্ছে, এটাকে লেচি বলে না নাচি বলে না নেচি বলে, যা হোক এই নিয়ে কথা হচ্ছে। আচ্ছা তোমরা বলো তো এটাকে কি বলে? আমরা তো জানি লেচি বলে, এগুলোকে লেচি করে রাখা বলে। তো যাই হোক দেখো আমি ভালো করে এখন করে নিলাম, চার পাঁচটা হয়ে গেছে। এতটা হয়ে যাবে না বুঝতেই পারিনি, আমি তো ভেবেছিলাম দুটো তিনটে বানাবো, আমার বরের দুটো আমার একটা, কিন্তু এতটা হয়ে যাবে সেটা বুঝতে পারিনি। তো যাই হোক কী করা যাবে, বেশি হলে আর কিছু করার নেই, ফ্রিজে তুলে রেখে দেবো, কালকে সকালে আবার গরম করে ব্রেকফাস্টে হয়ে যাবে।
ওই ওই পাশটায় বসাও।
আমি এখন বসাচ্ছি না তো, আমি তো এখন বেলবো।
ও ঠিক আছে, তো চলো বেলি, তারপরে রেডি করে দেখাবে না বেলাটাও একটু দেখাবে?
একটুখানি দেখা,
ঠিক আছে।
তেল দিয়ে বেলবে নাকি বাটা দিয়ে বেলবে বুঝতে পারছি না।
তেল দিয়ে বেলতে হয়, আমি দেখেছি তেল দিয়ে বেলতে। আর ওরা তো পুরো পাথরের ওপরে বেলে বেশিরভাগ দোকানে। বাস থাক।
বন্ধ করো, ক্যামেরা অন করে।
সরো, সোজা হচ্ছে, সোজা হচ্ছে, সোজা। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু এখানে দেখো একটা, দুটো, তিনটে, চারটে, আর এইটা করে পাঁচটা, পাঁচটা কিন্তু হয়ে গেল। আর দেখো একদম দোকানের মতো পাতলা পাতলা হয়েছে, বলো?
হুম, দেখে মনে হচ্ছে রাজুদার পরোটা,
দোকানের মতো পাতলা। রাজুদাটা আবার কে?
রাজুদার পকেট পরোটা, ওই শিয়ালদায় বসে। সত্যি এরকমই
এই সত্যি বলেছে, এখানে তো এখনো তো তেল দেওয়া হয়নি।
তেল ছাড়া, তেল ছাড়া পরোটা।
না না, এটা যদি এ যদি হালকা তেল দিয়ে ভাজা হয় একদম রাজুদার পকেট।
না সত্যি ওরকমই লাগছে।
তো হয়ে গেছে আমার, এবার শুধু ডিম দিয়ে ভাজলেই হয়ে যাবে। তো ডিমটা এখানে চেপে দিয়েছে, ফেটে যাবে তো।
না না ফাটবে না, আমি হাত দিয়ে দিলে কিচ্ছু ফাটে না। দেখো বন্ধুরা, আমাদের কিন্তু এখানে এগরোল ভাজা অনেকটা কমপ্লিট হয়ে গেছে, আর লাস্ট ওয়ান আছে, তো এটা শেয়ার করছি, লাস্ট ওয়ান।
লাস্টে একটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
চলো দিয়ে দাও।
ওই দেখো আমি এত সময় প্রথম থেকে এতগুলো করলাম, নষ্ট হলো না, আর ও একটা করেছে আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে আর রান্নাঘরটা নোংরা করে
আমি একটা করতে গিয়ে দেখো এই পুরো একদম নোংরা করে ফেলেছে
বল।
বত।
চলো ভাজাভুজি করে নিই, গ্যাসটা পরিষ্কার করবো। আমার রান্নাঘরটা আমি কত আস্তে আস্তে করছি সেই থেকে, আর একবার করে আমার রান্নাঘরটা নোংরা করে দিল। রুটিগুলো যা ফুলছে, মানে ময়দাটা মাখাটা এত সুন্দর হয়েছে, সে আর তোমাদের কি বলবো। দেখেছো তো,
হুম হুম
বলছে না আমরা একটু কড়া কড়া পছন্দ করি, ওই জন্য কড়া কড়া ভাজছি, বুঝলে তো বন্ধুরা।
হুম। তো চলো রেডি করে তারপর দেখাচ্ছি।
হয়ে গেছে
এই যে
আমাদের সব কিছু রেডি হয়ে গেছে। এই যে কাঁচা লঙ্কা, লেবু, শুধু একটা জিনিস আনা হয়নি, সেটা হচ্ছে বাদাম।
অল্প অল্প দিও, অত বেশি বেশি দিও না, টক হয়ে যাবে।
ও আচ্ছা ঠিক আছে,
লেবুটা আমি দেবো লাস্টে, তুমি দিতে হবে না লেবু।
লেবু দেওয়া হয়ে গেছে এটা,
এটা দেওয়া হয়ে গেছে, পরের বার থেকে লেবুটা আমি দেবো। আর অত শশা দিও না, তোলো শশা।
ঠিক আছে।
আমার যেগুলো করবো আমার শশা একদম কম দাও, আমি শশা একদম পছন্দ করি না। কাঁচা লঙ্কা, উড়িয়ে বাবা রে বাবা, কত কাঁচা লঙ্কা দিয়েছে। এই আমি বানাচ্ছি, তুমি এটা বানিয়ে নাও, তারপরে আমি বানাচ্ছি।
এটা আমি খাবো?
হ্যাঁ, এত কাঁচা লঙ্কা দিলে তাহলে আর এগরোল খেতে হবে না আমার।
হবে?
আরও দাও, ওইটুকু দিয়েছো কেন? থাক, কাগজ নেই,
কাগজ।
এর জড়ানোর একটা সিস্টেম আছে, ওইভাবে না।
হ্যাঁ আমি বুঝি না, আমরা জানি না, ভুল ত্রুটি মার্জনীয়।
আমি জানি, আমি জানি,
ও
আমি করবো এখন দেখুন পরের বারটা।
ঠিক আছে, কিরম করে করে আমি জানি।
আমি করছি দেখো।
তো চলো, আমি আর বেশি ওয়েট করতে পারছি না, আমি খেয়ে দেখি।
না না, একদম না বন্ধু, একদম না, রাখো, লাস্টে হবে।
আমি তো বন্ধু।
একদম না, লাস্টে হবে।
আহ কোথায় রাখো, কোথায় রাখো, একটা থালা দাও, রাখো।
রাখো, এখানে রাখো।
মানে সহজটাকে সহজভাবে নিতে শেখো বন্ধু। না ঠিক আছে, আচ্ছা ঠিক।
ঠিক আছে রাখো। এবার আমি বানাচ্ছি তোমার দ্বারা অত।
তো মানু এবার দায়িত্ব ঘাড়ে নিল, শসা দিল, এটা মানুর জন্য বানাচ্ছে, শসা দিল,
এটা আমি আমার জন্য বানাচ্ছি। অল্প শসা,
শসা, একটু পেঁয়াজ দিল,
পেঁয়াজও সামান্য,
পেঁয়াজও সামান্য, আর একটু লঙ্কা দেবে,
লঙ্কাও সামান্য দিলাম,
দিল, লেবু দেবে, লেবু দিল, সস দেবে, চারটে হয় যেন, একটু দেখো।
লেবুর রস দিলাম।
ঠিক আছে, কাগজ।
এবার কাগজ এভাবে তো লম্বা তো
তো মানু এগরোলের সাথে কাগজও কিন্তু কিছুটা খেয়ে ফেলবে।
খেয়ে ফেলবো না শোনা, এর খাওয়ার একটা সিস্টেম আছে, আমি খাওয়ার সময় তোমাকে দেখাবো।
আচ্ছা যাই হোক, তো যাই হোক, সিস্টেম যখন আছে মানু নিশ্চয়ই ঠিকঠাক করে করবে, এটা আমার বিশ্বাস।
হুম, বিশ্বাস রাখো,
বাহ সুন্দর হয়েছে, সত্যি বলছি, বাহ দারুণ হয়েছে।
এইভাবেই করে দোকানে। এই যে,
ওয়াও কি সুন্দর এগরোল বানিয়েছে।
আর তুমি এই দেখো,
না না আমি পারি না, আমি তো বলেছি। হ্যাঁ তুমি ভালো পারো আমার থেকে, নাও। আমি সবসময় তো এটা বলি, এটা ছেলেদের কাজ না, এটা মেয়েদেরই কাজ। এবার আমার এগরোলের দোকান থাকলে সে ব্যাপার আলাদা ছিল।
তোমার দুটো তুমি বানিয়ে নাও বন্ধু, তারপরে আমি আর একটা যেটা থাকবে ওটা আমি বানাবো, ঠিক আছে?
না আমি সবই বানাবো,
না না, আমার ওইটুকু পেঁয়াজ ওইটুকু শসা হবে না বন্ধু।
তোমাকে বেশি দেবো শশা।
তুমি ওটাতে লেবু দিয়েছিলে বন্ধু?
হ্যাঁ
ঠিক আছে বন্ধু। ও, ওতে সেই দানা পড়েছে, সরো এটা সরিয়ে দিই। এটা বেশি বড় ছিল।
তো নাও, এটা নাও।
না না থাক। লঙ্কা কই আছে আর?
হুম,
ধরো।
দেখি কেমন পারে, দেখে নিলে তো সবাই করবে, সেটা স্বাভাবিক।
হুম,
মোটা হয়ে গেছে অনেক, পেট ফুলে গেছে।
এইবার খেয়ে নেবো।
এ বাবা। তো বন্ধুগণ দেখো এগরোল বানিয়ে নিয়ে চলে এসেছি।
বন্ধুরা,
আজকে রাতে যে খাওয়ার দফা রফা হয়ে গেল ভাত খাওয়ার, তো বুঝতেই পারছি আমি হয়তো এর থেকে একটা খাবো, আর ও কটা খাবে না,
আর আমি তিনটে খাবো। হ্যাঁ, না না, ও একটা খাবে, আমি তিনটে খাবো, আর এখন আর একটা আছে সেটাও খাবো।
আর সেটা বলিনি, বেশি থাকলে ফ্রিজে রেখে দেবো, সকালে গরম করে খাবো।
হ্যাঁ হ্যাঁ, আমিও জানি, কিন্তু ওটা বলছিলাম মজা করে।
এটা এমনি মজা। তো দেখো এগরোলগুলো জাস্ট
হুম, তো ঠিক আছে। হুম, ওয়াও, তিরিশ টাকা অনলাইন ডেলিভারি আছে, all West Bengal delivery free তো। ভালো স্বাদে।
পাগল হয়ে যাবো আমি।
হুম, দারুণ তো বন্ধু, আমি খেয়ে নিই, খেয়ে নিই, পরে কথা বলবো, আগে খেয়ে নিই। তো দেখো আমরা কিন্তু চা খেতে এসেছি, তাই তো মনু?
সাড়ে বারোটা বাজে,
সাড়ে বারোটা বাজে এখন, বারোটা ষোলো, সাড়ে বারোটা না। তো এই যে
দেখি দাও কটা বাজে।
এই চায়ের দোকান, ও বারোটা সতেরো। তো চলো আমরা চা খেয়ে নিই।
এখন চা খেতে এসেছি, হঠাৎ করে ইচ্ছা হলো বেরিয়ে আসলাম।
হ্যাঁ,
এই পুচু পুচু একটা বেবি দেখো, ছোট্ট কিন্তু একদম, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে বড়। ও
ওরে শালা, তো বিরাট কেলি। হ্যাঁ এখন বস।
আরাম করে বসেছে তাই না, আস্তে আস্তে খাচ্ছে।
হ্যাঁ,
ছোট বাচ্চা তো, বড় কুকুর হলে এত সময়
বড় কুকুর হলে এরম এরম করে করে খায়।
একবার এসে। হ্যাঁ হ্যাঁ পাঁচটা আছে।
ও তাই না?
ও এখনো খাওয়া শেষ হয়নি, দাঁড়াও।
হুম, ভদ্রতা আছে বুঝলে, শিক্ষিত কুকুর।
ওই যে চলে এসেছে, ওই দেখো রেগে গেছে, ওর ভাগ কম হয়ে যাবে বলে।
এই নে, তুই একটা নে, তুই যা, তুই ওদিক যা, তুই বড়।
দেখো তো ছোটটা কেমন হিংসুটা হয়,
আরে সালা কি।
ও চলে এসেছে বলে ও রেগে গেছে। ও তাড়াতাড়ি খাচ্ছে এইবার।
হুম,
ওই যে আরেকটা চলে এসেছে, ওই যে আবার একটা চলে এসেছে, এইবারও তাড়াতাড়ি খাওয়া গেছে। প্রথমটা কেমন আস্তে আস্তে খেলো।
এই তুই একটা নে,
এই যে আমাদের চা চলে এসেছে, দাও
এনে এনে এদিকে আয়।
দাঁড়াও,
হুম,
এ নাও নিয়ে যাও।
আর একটা দে তো,
দাও, তিনখানা চলে এসেছে গন্ধ পেয়ে বিস্কুটের। এ নাও তোমার চা, তিনটে, আর লাস্টে একটা সবাইকে ভাগ করে দিচ্ছে।
দাও চা দাও। আর একটু বেশি বিস্কুট হলে ভালো।
বড় প্যাকেট কিনেছো?
হুম, এনে
তুমি আগে চাটা খেয়ে নাও, তারপর দিও।
না খেলেই দেবো।
রাত জেগে ঘুরছি, চা খাচ্ছি আর বিস্কুট খাওয়াচ্ছি।
হ্যাঁ।
এ ওরা খাবে না, দিও না, আগে থেকে দিচ্ছ কেন? দেখছো তো খাচ্ছে না, ও ভয় পাচ্ছে হয়তো, বুঝলে? চলো আমরা চল যাই, তারপর খাবার।
ভয় পাচ্ছি।
এখানে একটা আছে, এই যে কই গেল, এই যে ওই যে ভয় পাচ্ছে, ভয় ভয়।
তো বন্ধুরা চলো আমরা এখন বাড়ি যাই, আর তোমরা আমাদের ভিডিওটা দেখে এখন কমেন্ট করো। দেখা হবে পরের দিনের একটা সুন্দর ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।